আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, ভালোদের সাথেই থাকবেন সবসময়। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটা বিষয় বলার জন্যে। এই যে অন্ধকার পরিবেশ দেখছেন, ঠিক সেই অন্ধকার পরিবেশের মতোই আমরা কিছু মানুষ আছি যারা অন্ধকারে নিমজ্জিত। আমাদের উচিত এই মোহ কাটিয়ে বের হয়ে আসা, তা না হলে আমাদের যে মূল্যবোধ আছে একসময় দেখা যাবে আমাদের মূল্যবোধ কোথায় হারিয়ে চলে যাবে। একটা খারাপ কাজ করলেও মনে হবে আমরা যেন ভালো কাজ করছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের লিপ্সা থেকে যত দ্রুত সম্ভব বের হয়ে আসতে হবে। অর্থ লিপ্সা, মদ্যপান, তারপর নারী লিপ্সা, এইগুলা আসলে মানুষকে এমনভাবেই ধ্বংস করে, মানে যে ধ্বংসের শেষে তার আর কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। তাই আমাদের উচিত একটু চিন্তা করি নিজেকে নিয়ে, একটা মিনিট সময় দিই নিজেকে, সময় দিয়ে দেখি আসলে আমরা কি করছি, কোন দিকে ধাবিত হচ্ছি আমরা।